আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের বাংলা বিষয়ে যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Alipurduar M C William high school H S এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। তার আগে আমরা সিলেবাস ও নাম্বার বিভাজনটা দেখে নেব। মূল তোমাদের পাতাভার অর্থাৎ হচ্ছে টেক্সট বই থেকে পড়তে হবে মাস্টারদা, মুক্তির মন্দিরের সোপানতলে, মিষ্টি, তালনবমী, একলা, শরৎ তোমার, আকাশের দুই বন্ধু, বোম্বাগড়ের রাজা, বই পড়ার কায়দা কানুন। এছাড়া তোমাদের ভাষা পাঠ, ভাষা পাঠ থেকে পড়তে হবে পুরুষ, বিপরীত শব্দ, অনুচ্ছেদ রচনা প্রভৃতি। এগুলি থেকে তোমাদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এই যে তোমরা নাম্বার বিভাজনটা দেখে নাও। তোমাদের গদ্য থেকে টোটাল হবে পনেরো নাম্বার, কবিতা থেকে হবে পনেরো নাম্বার, ব্যাকরণ থেকে হবে দশ নাম্বার এবং নিমিত্তি থেকে হবে দশ নাম্বার। এই করে তোমাদের মোট পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। একের এক আছে ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ বলে মাস্টারদা মনে করতেন এটাবে রবীন্দ্রনাথকে। এরপরে একের দুই আছে দীনু ভট্টাচার্যের ছেলে হলো এটাবে কুড়োরাম। এরপরে একে দাগে তিন প্রেমেন্দ্র মিত্র যুক্ত ছিলেন এটাবে কল্লোল পত্রিকার সঙ্গে। এরপরে একে থেকে চার ওপারেতে বৃষ্টি এলো, এটা হবে ঝাপসা গাছপালা। এরপরে একে থেকে পাঁচ চাঁদিয়ালটা বোধ হয় একটু, এটা হবে মুচকি হাসলো। এরপরে একে দাগে ছয় একলা কবিতায় মস্ত আশীর্বাদের মতো মাথার ওপর রে ইতস্তত ঝরতে থাকে, এটা হবে গাছের পাতা। এরপরে এক থেকে সাত প্রথম পুরুষের একটি উদাহরণ হলো এটা হবে ওর। এরপরে একে দাগে আট যেটি বহুবচনের উদাহরণ সেটি হলো এটা হবে কচি কচি। এরপরে দুই দিকে আছে শব্দার্থ লেখো যে কোনো তিনটি। একে আছে দৌরাত্মি, এই যে দৌরাত্মি, দৌরাত্মি মানে হচ্ছে এটা হবে দুরন্তপনা। এরপরে দুইয়ের দুই যেটা আছে অবস্থাপন্ন, অবস্থাপন্ন মানে এটা হচ্ছে বড়লোক। এরপরে দুইয়ের তিন আছে অষ্টপ্রহর, অষ্টপ্রহর মানে এটা হবে দিন রাত। এরপরে দুইয়ের চার আছে এটা অস্ত্রাগার, এটা হবে অস্ত্র রাখার জায়গা। এরপরে তিনে দাগে আছে বিপরীত শব্দ লেখো যে কোনো তিনটি। তিনে দাগে একে আছে হ্রাস, তিনে দাগে দুই আছে ঈষৎ, তিনে দাগে তিন আছে দীর্ঘ, তিনে দাগে চার আছে ঐক্য। এর বিপরীত শব্দগুলি হলো এই যে তিনে দাগে একে যেটা হচ্ছে হ্রাস, হ্রাসের বিপরীত হলো বৃদ্ধি। তিনে দাগে দুই যেটা আছে ঈষৎ, ঈষতের বিপরীত হলো অধিক। এরপর তিনে দাগে তিন আছে দীর্ঘ, দীর্ঘ এর বিপরীত হলো হ্রস্ব। এরপরে তিনে দাগে চার যেটা আছে ঐক্য, ঐক্যের বিপরীত হলো অনৈক্য। এরপরে চারি দাগে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও যে কোনো সাতটি। চার দাগে এক আছে ট্যাগ ঘড়ি কোথায় ডুবিয়ে রাখে? এর উত্তরটি হবে ট্যাগ ঘড়ি ঘিয়ে ডুবিয়ে রাখে। এরপরে চারিদিকে দুই আছে শেয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? এর উত্তরটি হলো শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির আখের আগা নেবে বলে ফন্দি এঁটেছিল। এরপরে চারিদিকে তিন আছে করতে গেছি খেলা, কথক কখন খেলতে গিয়েছিল? এর উত্তরটি হবে কথক দুপুরবেলা খেলতে গিয়েছিল। এরপরে চারিদিকে চার আছে সারা বনে শুলো, শুলো কি? এর উত্তরটি হলো শুলো হলো শ্বাসমূল। এরপরে চারিদিকে পাওয়া যাচ্ছে আউশ ধান কখন উঠবে? আউশ ধান বর্ষা ঋতু শেষে অর্থাৎ শরৎ ঋতুতে উঠবে। এরপরে চারে ছয় যেটা আছে ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। এরপরে চারিদিকে সাত যেটা আছে এদিক ওদিক টানতে থাকে আমায়, কবিকে কে টানে? কবিকে কাঠবেড়ালি টানে। এরপরে চারিদিকে আট আছে রেস্তোরাঁর গায়ে ঝু নোটিশ ঝুলছে, কি নোটিশ ঝুলছে? এর উত্তরটি হলো কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ, এই নোটিশ ঝুলছে। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। পাঁচে দাগে এক আছে কেউ করে না মানা, কাকে কোন বিষয়ে কেউ মানা করে না? এর উত্তরটি হবে উদ্ধৃতাংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে আকাশের বুকে ভেসে বেড়ানো মেঘেদের কথা বলা হয়েছে। তারা আকাশের বুকে ভেসে বেড়ায়, তাদের এইভাবে যেখানে সেখানে ঘুরে বেড়িয়ে খেলা করতে কোনো বাধা নেই, কেউ তাদের বকে না বা নিষেধ করে না। এরপরে এটা আছে পাঁচে থেকে দুই, লোকে বলে মন্ত্র জানা চাই, কিসের মন্ত্র, কে মন্ত্র জানে? এর উত্তরটি হলো এটা হবে মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র এবং কে মন্ত্র জানে? এর উত্তরটি হবে ধনাই মন্ত্র জানে। এরপরে পাঁচে থেকে তিন আছে মাস্টারদা কোন স্কুলের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? মাস্টারদা উমাতারা হাই স্কুলের গণিত বিষয়ের শিক্ষক ছিলেন। এরপরে ছয় দাগে আছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও যে কোনো দুটি। ছয় দাগে এক আছে পেটকাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্বই বা কিভাবে গড়ে উঠল? এর উত্তর হলো এই যে দেখা হওয়ার মুহূর্ত, আকাশে উঠতে উঠতে হঠাৎই পেটকাটা ও চাঁদিয়ালের দেখা হয়েছিল। এরপরে প্রশ্নটি হলো বন্ধুত্ব গড়ে ওঠা। কোনো এক উৎসবের দিনে এ বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটোকে ওড়ানো হচ্ছিল। হাওয়ায় ভাসতে ভাসতেই পরিচয় হয় দুজনের। ঘুড়ির মালিকেরা যখন সুতো ছাড়া খেলা খেলছে সেই সময় দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। প্যাচের লড়াইয়ের মধ্যে দুজনে ফন্দি আটে একসঙ্গে উড়ে পালানোর। শেষ পর্যন্ত সফলও হয় তারা। বন্ধুত্বের ভরসায় পরস্পরের সুতো কেটে তারা উড়ে যায় আকাশের বুকে। এইভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠেছিল। এরপরে ছয় দাগে যাচ্ছে, এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে, এই পংক্তিটি কার লেখা? এই পংক্তিটি সুকুমার রায়ের লেখা। এরপরে আছে কোন কবিতার অংশ? এটা হবে বোম্বাগড়ের রাজা কবিতার অংশ। কবিতায় কি কি ঘটছে নিজের ভাষায় লেখো। এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। বোম্বাগড়ের রাজা সেখানকার মানুষ এবং নিয়মকানুন সবই যেমন অদ্ভুত তেমনই মজার। সেখানকার রাজা আমসত্ত্ব ভাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন। এই রাজ্যের রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখেন। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকে, সর্দি হলে ডিগবাজি খায়। তারা জ্যোৎস্না রাতে পায়ে পরার আলতা চোখে মাখে। এছাড়াও পণ্ডিতেরা টাকে ডাক টিকিট মারে। রাজার বিছানায় সিরিজ কাগজ পাতা থাকে। রাজা তার রাজসভায় অদ্ভুত রকমভাবে হুক্কা হওয়া বলে চিৎকার করেন। আবার রাজার কোলে বসে মন্ত্রী কলসি বাজায়। রাজার সিংহাসনে ভাঙা বোতল শিশি ঝুলতে থাকে। রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। হুক্কোর মালা পরে রাজার কাকা নাচে। এতটা বলে দেবে। এরপরে ছয় দুই দিন আছে, রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। রাত জেগে গোপাল কি কি ভাবতে লাগলো? এর উত্তরটি হলো, তালনবমী গল্পে রাত্রিবেলায় উত্তেজনায় গোপালের চোখে ঘুম আসছিল না। পরের দিন তালনবমী ব্রত। জটি পিসিমাদের বাড়িতে সেই উপলক্ষে গ্রামের সবার নেমন্তন্ন। সেখানে তারাও নিমন্ত্রিত থাকবে বলে গোপাল নিশ্চিত ছিল। রাতে সে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল। সেখানে বকুল গাছের ডালে জোনাকিরা জ্বলছিল। সে ভাবছিল কতক্ষণে সকাল হবে। পরের দিন নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার কথা। অনেক দিন পরে তারা পেট ভরে খেতে পারবে ভেবেছিল। শুধু তাই নয়, সেখানে অনেক ভালো ভালো খাবার সুযোগও হবে ভেবেছিল গোপাল। সে শুয়ে শুয়ে নিমন্ত্রণের স্বপ্ন দেখছিল। এই জন্য গোপালের রাত্রিবেলায় ঘুম আসছিল না এবং এইসব কথা ভাবতে লাগলো।
এরপরে সাথে দাগে আছে বচন পরিবর্তন করো। সাথে দাগে এক আছে সে, সে থেকে এটা হবে তারা। এরপরে সাথে দাগে যেটা আছে মেঘ, মেঘ থেকে এটা হবে মেঘমালা। এরপর সাথে দাগে তিন যেটা আছে ভক্ত থেকে এটা হবে ভক্তবৃন্দ। এরপরে আটে দাগে আছে পুরুষ কাকে বলে, পুরুষ কত প্রকার ও কে কে। এর উত্তরগুলি হলো এই যে যাকে আশ্রয় করে সমাপিকা ক্রিয়ার রূপ বদলায় তাকে পুরুষ বলে। পুরুষ তিন প্রকার, যথা এক হচ্ছে উত্তম পুরুষ, আর উদাহরণ হচ্ছে আমি, দুই হচ্ছে মধ্যম পুরুষ, উদাহরণ হচ্ছে তুমি, এবং তিন যেটা আছে প্রথম পুরুষ, উদাহরণ হলো সে। এরপরে নয় দাগে যেটা আছে বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। এর উত্তরটি হলো এই যে যেমন হচ্ছে বিদ্যালয়ে একটা স্বাধীনতা দিবস কেমন অনুষ্ঠিত হলো তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এটা তোমরা লিখে দিতে পারো, তোমরা এইভাবে লিখে দেবে, দেখে নাও, এটা ভালো হবে। এরপরে দশে দাগে আছে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনুচ্ছেদ রচনা করো। দশে দাগের এক আছে বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা। এর উত্তরটি হলো এই যে বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা। ছাত্রছাত্রীদের দৈনন্দিন জীবনে খেলাধুলা আনন্দ নিয়ে আসে। ছাত্র জীবন বৈচিত্র্যের স্বাদ আনার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও বিদ্যালয়ের পাঠ্যসূচিতে স্থান করে নিয়েছে। খেলাধুলার মাধ্যমে আনন্দের পাশাপাশি সুস্থ শরীর ও মন গঠিত হয়। খেলাধুলা শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করে, মানসিক শক্তি ও বাড়ায়। একসঙ্গে অনেকে খেলতে হয় বলে এর মাধ্যমে ছাত্রছাত্রীদের পরস্পরের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার মনোভাব তৈরি হয়। খেলাধুলা ছাত্রছাত্রীদের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে শেখায় এবং সুস্থ প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলে। ছাত্রছাত্রীদের মধ্যে দলবদ্ধ হয়ে কাজ করার চিন্তাভাবনা তৈরি হয়। খেলাকে কেন্দ্র করে একাগ্রতা, ইচ্ছাশক্তি এবং জয় ও পরাজয়কে সমানভাবে মেনে নেওয়া মানসিকতার বিকাশ ঘটে। পড়াশোনার চাপ যখন ছাত্র বা ছাত্রীর মাথায় চেপে বসে তখন খেলাধুলা তা থেকে তাকে মুক্তি দেয়। এভাবেই খেলাধুলা শিক্ষার্থীর মনের বিকাশ ঘটায়। আমিও তাই কোনো দিন স্কুল কামাই করতে চাই না, এই খেলার জন্যই। স্কুল শুরুর আগে টিফিন পিরিয়ডে খেলায় ক্লাসে এবং ছুটির পর আমি বন্ধুদের সঙ্গে ফুটবল ও ক্রিকেট খেলি। এরপরে যেটা আছে দশে থেকে দুই, জগদীশচন্দ্র বসু। এই যে জগদীশচন্দ্র বসুটা তোমরা দেখে নাও। আমার প্রিয় বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, তিনি একই সঙ্গে পদার্থবিদ, জীববিজ্ঞানী এবং উদ্ভিদ বিজ্ঞানী। তিনি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর বাংলাদেশের বিক্রমপুর জেলার রাড়িখাল গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম ভগবানচন্দ্র বসু এবং মাতার নাম বামাসুন্দরী দেবী। এই মহান বিজ্ঞানী কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ও উদ্ভিদবিদ্যায় ট্রাইপাস সহ বিএ পাস করেন এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করে দেশে ফেরেন। এই মহান বৈজ্ঞানিককে গবেষণাকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়। বিদ্যুৎ তরঙ্গ সম্পর্কিত পদার্থবিদ্যা, উদ্ভিদের শারীরবৃত্তীয় বিষয় নিয়ে গবেষণায় পদার্থবিদ্যার প্রয়োগ। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নিয়ে পরীক্ষা নিরীক্ষার সূত্রপাত ঘটান তিনি। গাছেরও যে প্রাণ আছে এই তত্ত্ব জগদীশচন্দ্রই প্রথম আবিষ্কার করেন। বিজ্ঞানের বিভিন্ন শাখায় তার মৌলিক গবেষণা ও আবিষ্কার তাকে বিশ্বের সেরা বিজ্ঞানীদের আসনে বসায়। এই মহান বিজ্ঞানীকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার নাইট উপাধিতে ভূষিত করে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তিনি লন্ডনে রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন। এছাড়াও দেশে ও বিদেশে বহু পুরস্কার ও সম্মান তিনি অর্জন করেন। এই মহান বিজ্ঞানীকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এই মহান বিজ্ঞানী উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তেইশে নভেম্বর উনআশি বছর বয়সে পরলোক গমন করেন। তাহলে আমরা আজকের ভিডিওতে যে এক নম্বরের প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।